আপনি কি দর্জি কাজে নতুন? আপনি কি প্রফেশনাল নিয়মে একটি কামিজ কি নিয়মে কাটিং এবং সেলাই করতে হয় শিখতে চাচ্ছেন? এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে হবে, তাহলেই একটি কামিজ কাটিং এবং সেলাই শিখতে পারবেন ইনশাল্লাহ। এর জন্য আমাদেরকে থ্রি পিসের কাপড়টা দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। আটকানো সাইডটা নিজের দিকে রেখে খোলা সাইডটা বাইরের দিকে রাখতে হবে এবং লম্বার খোলা সাইড থেকে মার্জিন শুরু করতে হবে। প্রথমে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নিতে হবে। আর যদি নিচের ঘেরে পায়ের বা লেস ব্যবহার করেন তাহলে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রাখতে হবে। এবার সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা এই নিয়মে বসিয়ে ইঞ্চিরেপটা এইভাবে বিছিয়ে নিতে হবে। আর আপনার লম্বার মাপ অনুযায়ী মার্জিন দিয়ে নিতে হবে। আজকে আমাদের লম্বার মাপ 44 ইঞ্চি, আমরা 44 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নিতে হবে। তো এই নিয়মে প্রথমে লম্বার মাপটা একুরেট করে দিয়ে নিতে হবে। এরপর বের করে নিতে হবে আরমহলের মাপ। আরমহলের মাপ বের করতে হবে বডির 6 ভাগের 1 ভাগ, 42 পর্যন্ত বডি হলে। আজকে আমাদের বডির মাপ 44 ইঞ্চি, 44কে চারটে ভাগে ভাগ করলে হবে 7.5-এর একটু কম। আমরা 7.25 ইঞ্চিতে এই আরমহলের মার্জিন দিয়ে নেব এবং মার্জিন অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে কামিজের সাইড ফাড়ার মাপ। আর কামিজের সাইড ফাড়ার মাপ বের করতে হবে যার জন্য পোশাকটি তৈরি করবেন তার রুচি মতো। যেমন আজকে আমাদের কামিজের সাইড ফাড়ার মাপ 20.5 ইঞ্চি, আমরা 20.5 ইঞ্চিতে একটি মার্জিন টেনে নেব। আরমহলের মার্জিন এবং সাইড ফাড়ার মার্জিন দুই মার্জিনের মাঝখানে একটি দাগ দিয়ে নিতে হবে। তো ইঞ্চিরেপটা এ নিয়মে বসিয়ে নেবেন। এরপর ইঞ্চিরেপটা আমাদের মাঝখানে ভেঙে নিতে হবে। এরপর একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে মার্জিনটা টেনে নেওয়ার পর এবার আমাদের বহরের দিকের মার্জিনগুলো দিয়ে নিতে হবে। বহরের দিকের মার্জিনগুলো আমরা কাঁধের মাপ থেকে শুরু করব। কাঁধের মার্জিন দিতে হবে কাঁধের মাপের 2 ভাগের 1 ভাগ যোগ আধা ইঞ্চি সেলাইয়ের কাপড়। যেমন আজকে আমাদের কাঁধের মাপ 14 ইঞ্চি, 14কে দুটো ভাগে ভাগ করলে হবে 7 ইঞ্চি। এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে 7.5 ইঞ্চি। আমরা 7.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। কাঁধে যত ইঞ্চিতে দাগ দেবো আরমহলে ঠিক তত ইঞ্চিতে এই দাগটা দিয়ে একটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির মাপের 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 44 ইঞ্চি, 44কে চারটে ভাগে ভাগ করলে হবে 11 ইঞ্চি। এরপর বের করতে হবে কোমরের মাপ। কোমরের মাপ বের করতে হবে কোমরের মাপের 4 ভাগের 1 ভাগ। কোমরের মাপ 40, 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। হিপের মাপও একই নিয়ম, হিপের মাপের 4 ভাগের 1 ভাগ। হিপের মাপ 44 ইঞ্চি, 44কে চারটে ভাগে ভাগ করলে 11 ইঞ্চি। কামিজের ঘেরের মাপ দিতে হবে ঘেরের 2 ভাগের 1 ভাগ, 26 ইঞ্চি ঘের, 13 ইঞ্চিতে মার্জিনটা দিয়ে নেব। আর বডি এবং কোমর স্কেলটা এ নিয়মে বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। কোমর এবং হিপে স্কেলটা এই নিয়মে বসিয়ে আরেকটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের হিপ এবং নিচের ঘেরে স্কেলটা এই নিয়মে বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। এছাড়াও আপনি এই ভাইরাল স্কেলগুলো দিয়ে আপনি খুব সহজেই কামিজের সাইড, হাতার আর্মহোল, বডির আর্মহোল শেপ মার্জিন করতে পারবেন। তো আমাদের কাছে অর্ডার করলেই এই স্কেলগুলো পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। স্কেলগুলো কিভাবে ব্যবহার করতে হবে আমাদের পূর্ণাঙ্গ ভিডিও পেজে দেওয়া আছে, তো অবশ্যই দেখে নেবেন। ধন্যবাদ। বডির মার্জিনটা দিয়ে নেওয়ার পর সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে এবং এই অনুযায়ী আবারও মার্জিন টেনে নিতে হবে। তো বডি, কোমর, হিপ সব জায়গায় 1 ইঞ্চি 1 ইঞ্চি করে সেলাই মার্জিন দিয়ে নিতে হবে এবং এই সেলাই মার্জিন অনুযায়ী স্কেল বসিয়ে আবারও মার্জিন টেনে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথেই থাকুন। এই নিয়মে সাইটের মার্জিনগুলো দেওয়া হয়ে গেলে এবার আমাদের আর্মহোলের মার্জিন দিয়ে নিতে হবে। আর্মহোলের মার্জিন দেওয়ার জন্য এভাবে আর্মহোলের শেপটা দিয়ে নিতে হবে। তো আপনি মাস্টার স্কেলের সাহায্যেই আর্মহোলের শেপটাও খুব সহজেই দিতে পারবেন। এবার আটকানো সাইড থেকে গলার ছড়ানোর 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার ছড়ানো আজকে 7 ইঞ্চি, সাথে 2 ভাগের 1 ভাগ 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব এবং মার্জিন অনুযায়ী কাটিং করে নেব। তো একেবারে প্রফেশনাল এবং সূক্ষ্ম নিয়মে কাটিং শিখতে অবশ্যই আমাদের এই পেজ ফলো করে নিয়মিত রাত 10টা 30 মিনিট লাইভ ক্লাসে যুক্ত থাকবেন। ইনশাল্লাহ খুব সহজেই দর্জি কাজ শিখতে পারবেন। আমরা প্রত্যেকটা বিষয় সূত্র সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা খুব সহজেই বিষয়গুলো বুঝতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে আপনিও নতুন নতুন ডিজাইনের কামিজ পোশাক সেলাই করতে পারেন। এই কাটিং হয়ে গেলে হিপের মার্জিনে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নেবেন, কোমরের মার্জিনে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নেবেন এবং বডির সেলাই মার্জিনে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে কাটিং করে নেওয়ার পর এবার আমাদের তালপাট কাটিং করে নিতে হবে। তালপাট কাটিং করার জন্য কাঁধের দিক থেকে 1.5 ইঞ্চি নিচ থেকে তালপাট কাটিং শুরু করতে হবে আর মহলের শেষের দিকে গিয়ে শেষ করতে হবে। এভাবে একেবারে নতুন চাঁদের মতো করে তালপাটটা কাটিং করে নিতে হবে। সামনের পাটে তালপাট কাটিং করতে হয়। এই নিয়মে বডির কাপড়টা কাটিং করে নেওয়ার পর বডির কাপড়টা এক সাইড করে রেখে দিতে হবে। এরপর হাতার কাপড় কাটিং করে নিতে হবে। তা কাটিং করার জন্য হাতার কাপড়টা আমাদেরকে 2 ভাঁজ 4 পাট করে নিতে হবে। যদি সাইটের পায়ের দিয়ে হাতার লম্বাটা বড় করতে চান তাহলে এইভাবে পায়ের কাপড়টা বসে নিতে হবে। পর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নিতে হবে। সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে হাতার লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। হাতার লম্বা 17 ইঞ্চি, 17 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। এরপর একটা মার্জিন টেনে নেব। মহলের শেপ দিতে হবে 3.5 থেকে 4 ইঞ্চি। আমরা 3.5 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে মার্জিনটা টেনে নেব। এরপর বডিতে যত ইঞ্চি আর্মহোল কাটিং করেছি এর থেকে 1 ইঞ্চি বেশি করে কাটিং করতে হবে। বডিতে 7 ইঞ্চি কাটিং করেছি, এখানে 8 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব। মুহুরির 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে।
এবার স্কেলটা এই নিয়মে বসিয়ে আরমহল ঘের এবং মুহুরির মার্জিন একটি মার্জিন টেনে নিতে হবে। তো আমি যে নিয়মে স্কেলটা বসিয়ে মার্জিন দিয়েছি আপনারা ঠিক একই নিয়মে বসিয়ে মার্জিনটা দিয়ে নেবেন। মুহুরি থেকে 5.5 থেকে 6 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর ডিভাইডার হাতা কাটিং করলে এখান থেকে শেপ দিয়ে নিতে হবে, তাহলে হাতাটা আপনার কোনোই পর্যন্ত ফিটিং হবে, এরপর ডিভাইডার হবে, দেখতে সুন্দর লাগবে। এরপর এই নিয়মে সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আরমহলের শেপটা দিয়ে নিতে হবে। যারা মাস্টার স্কেল দিয়ে এই আরমহলের শেপ দিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে 3 পিস মাস্টার স্কেল পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। তো অর্ডার করতে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং মুহুরির দিকে একটু হালকা শেপ দিয়ে নিতে হবে। এরপর আমাদের তালপাট কাটিং করে নিতে হবে। তো এখান থেকে দুটি পার্ট তুলে তালপাটটা কাটিং করে নেবেন। এবার কাটিং করতে হবে গলা। গলা কাটিং করার জন্য 9 থেকে 9.5 ইঞ্চি একটি টিসি বক্রম মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে। মাঝখানে ভাঁজ দিয়ে আঙ্গুল দিয়ে ঘষে মাঝখানে বসিয়ে নিতে হবে। এরপর সমান করে কেটে নেওয়ার পর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আটকানো সাইড থেকে গলার ছড়ানোর 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার ছড়ানো 7 3.5 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নেব। গলার ছড়ানোতে ইঞ্চিটা এইভাবে কোনাকুনিতে বসিয়ে গলার ডিপ অনুযায়ী একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার ডিপও দেবো 7 7 ইঞ্চিতে একটি মার্জিন টেনে নেব। গলার ছড়ানো এবং গলার ডিপ একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। নিয়মে চার কোনা একটি ঘর তৈরি করে নেব। এরপর আপনি যেই ডিজাইনগুলোর গলা তৈরি করবেন ঠিক সেই ডিজাইনের অঙ্কন করবেন এই স্কোয়ার ঘরের মধ্যে। তো আমরা ডিজাইন একটু দিয়ে নেব, ভি শেপ দিয়ে নেব, এরপর গোল গলা করে নেব। তাহলে কিন্তু গোল গলার মধ্যে মাঝখানে একটি ভি হবে, গলাটা দেখতে সুন্দর লাগবে। আপনি নিজেও পারবেন এমন সুন্দর করে সূত্র সহকারে একটি কামিজ কাটিং এবং সেলাই করতে। এর জন্য আপনাকে অবশ্যই আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখতে হবে এবং সেই অনুযায়ী বাসায় নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে রাখতে হবে। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে কমেন্টের মাধ্যমে সেই বিষয়টি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনি বিষয়টি ক্লিয়ার হয়ে যান এবং সেই অনুযায়ী কামিজ কাটিং করে নিজের কামিজ তৈরি করতে পারেন বা অর্ডার নিয়েও কামিজ কাটিং এবং সেলাই করতে পারেন। সামনের গলা এবং পিছনের গলার ছড়ানো একই থাকতে হবে এবং গলার ছড়ানো অনুযায়ী আপনাদের শেপ দিয়ে কাটিং করে নিতে হবে। এরপর 1 ইঞ্চি চড়া করে গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। তো ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। প্রথমে আমাদের টিসি বক্রমে যে গলাগুলো কাটিং করে নিয়েছি এই গলাগুলো টুকরা কাপড়ে বসে নিতে হবে। তো এই গলাটা বসানোর সময় আমাদের খেয়াল রাখতে হবে ডাইন সাইড বাম সাইড যেন গলার ছড়ানো বা শেপ একই থাকে। কোনাতে কেটে দেওয়ার পর বাইরের দিকের বাড়তি কাপড়টা টিসি বক্রমের দিকে ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে টিসি বক্রমের নিচের কাপড়টা যেন জড়ো বা ঘোচ না হয়। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। নিয়মে গলার কাপড়টা সেলাই করে নেওয়ার পর বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কাটিং করার পর উপরের দিকটাও সমান করে কাটিং করে নিতে হবে। এবার গলাটা মাঝখানে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। ভিতরের দিকের কাপড়টা আমরা এখন কাটিং করব না। এবার বডির পার্টটা নিতে হবে। বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে বডির পার্টের মাঝের সেন্টার এবং গলার মাঝের সেন্টার এই নিয়মে রেখে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর দুই সাইডে কাঁধের কাপড় একই সমান রেখে টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন সেলাইটা টিসি বক্রমের উপরে উঠে না যায়। এরপর গলার ভিতরে দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে। এরপর গলার রাউন্ড জায়গাগুলোতে কেসি দিয়ে কেটে দিতে হবে এবং কোনাতে কেসি দিয়ে কেটে দিতে হবে। এরপর গলাটা উল্টিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলাটা উল্টিয়ে নেওয়ার পর আঙ্গুল দিয়ে ঘষে ঘষে গলাটা বসিয়ে নিতে হবে। গলাটা সেলাই হয়ে গেছে। এবার আমাদের পিছনের পাটের গলা সেলাই করে নিতে হবে। আবারও একটি টুকরা কাপড়ে পিছনের পাটের গলাটা এই নিয়মে বসিয়ে গলার শেপ ঠিক রেখে একটা সেলাই দিয়ে নিতে হবে। এরপর বাইরের দিকের বাড়তি কাপড়টা টিসি বক্রমের দিকে ভেঙে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা যেন জড়ো বা ঘোষ না হয়ে যায়। এরপর গলার সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়টা কাটিং করে নিতে হবে। সামনের গলার সেলাই এবং পিছনের গলার সেলাই কিন্তু একই নিয়ম। আবার গলার পাটটা মাঝখানে ভেঙে নিতে হবে। এবার পিছনের পাটের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে। পিছনের পাটের মাঝের সেন্টার এবং গলার মাঝের সেন্টার এ নিয়মে বসিয়ে দুই সাইড কাঁধের কাপড় একই সমান রেখে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। আবারও টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। এরপর দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে কাটিং করে নেব। তো আপনি যদি সূত্র সহকারে দর্জি কাজ শিখতে চান তো আমরা প্রতিদিন রাত 10টা 30 মিনিটে এই পেজে লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদেরকে দর্জি প্রশিক্ষণ দিয়ে থাকি, যা দেখে বা লাইভে যুক্ত থেকে আপনি খুব সহজেই দর্জি কাজ শিখতে পারবেন। আমাদের একেবারে ধারাবাহিক লাইভ ক্লাস। সামনের গলা এবং পিছনের গলা সেলাই করে নেওয়ার পর পিছনের পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে সামনের পাটের সোজা দিকটা নিচের দিকে রেখে কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। পিছনের পাটের গলার পট্টিটা সামনের পাটের উপরে তুলে দিতে হবে এবং অপর সাইডে ঠিক একই নিয়মে ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে কাঁধের জয়েন্ট দিয়ে নিলে একেবারে প্রফেশনাল নিয়মে কিন্তু কাঁধের জয়েন্টটা হয়ে যাবে। এবার গলাটা উল্টিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে গলাটা উল্টিয়ে নেওয়ার পর সোজার দিকটা ভিতরের দিকে রেখে আমাদের সমান করে কাপড়টা বিছিয়ে নিতে হবে। এরপর বডি কভারের মাপ অনুযায়ী সাইডের সেলাইটা দিয়ে নিতে হবে। ঠিক একই নিয়মে অপর সাইডের সেলাইটা আমাদের দিয়ে নিতে হবে। দুই সাইড এই নিয়মে সেলাই করে নেওয়ার পর কামিজের সাইডটা হেম করে নিতে হবে। তো অবশ্যই সাইডে দুটি করে সেলাই দিয়ে নেবেন। আপনি চাইলে মাপ অনুযায়ী সেলাই করার পর সাইডে আধা ইঞ্চি দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে পারেন, যাতে পরবর্তীতে লুজ করতে হলে খুব সহজেই একটা সেলাই খুলে দিলেই লুজ হয়ে যাবে।
এরপর সাইড হেম করতে হবে। অনেকেই সাইড হেম করতে গেলে সাইড বাঁকা হয়ে যায়, প্যাচ খেয়ে যায়। তো নিচের কাপড়টা হালকা টান রাখবেন আর উপরের কাপড়টা আলতো হাতে সেলাই করবেন। সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এসে সুইটা গাড়িয়ে কাপড়টা ঘুরিয়ে নেবেন এবং একই নিয়মে অপর সাইডটা হেম করে নেবেন। তাহলে দেখবেন কোথাও প্যাচ ঘোষ খাচ্ছে না। আপনারা করেন কি, উপরের কাপড়টা টান রেখে ফেলেন, এই কারণে কিন্তু আপনার কাপড়টা প্যাচ ঘোষ খেয়ে যায়। উপরের কাপড় কখনোই টান রাখা যাবে না। যখন টপ সিনটা দিয়ে নেবেন, টপ সিনটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে মেশিনের দাঁত যে নিয়মে টান দিচ্ছে আপনি কাপড়টাকে সেই নিয়মে ছেড়ে দিবেন। নিজের দিকে কখনোই কাপড়টা টেনে ধরবেন না, তাহলে কিন্তু আপনার সাইডটা বাঁকা হয়ে যাবে। দুই সাইড একই নিয়মে সেলাই করে নিতে হবে। এরপর নিচের ঘেরটা সেলাই করতে হবে। নিচের ঘেরটা সেলাই করার সময় খেয়াল রাখতে হবে একই নিয়ম, নিচের বডির কাপড়টা টান রাখতে হবে আর উপরে যে ভেঙে দিচ্ছেন কাপড়টা, এই কাপড়টা লুজ রাখতে হবে, তাহলে কোথাও পেঁয়াজ ঘোষ খাবে না। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিতে হবে। একই নিয়মে সামনের পার্ট এবং পিছনের পার্ট সমান করে দাগ দিয়ে ভেঙে নিতে হবে, যেন এক পার্ট কম বেশি না হয়। এই নিয়মে সেলাই করার পর আবারও লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো মেশিনের দাঁত যে নিয়মে কাপড়টাকে টান দিচ্ছে আপনাকে সেই নিয়মে কাপড়টা ছেড়ে দিতে হবে। আপনি যদি কাপড়টা পিছনের দিকে টান দিয়ে ধরেন তাহলে কাপড়টা বড় হয়ে যাবে, বলে যাবে, মানে কাপড়টা কি লুজ লুজ হয়ে যাবে, ফিনিশিংটা সুন্দর আসবে না। তো এই নিয়মে দুইটি সাইড সেলাই করার পর এবার হাতাটা সেলাই করে হাতাটা আর্মহোলের সঙ্গে জয়েন্ট করে নিতে হবে। তো হাতাতে আমাদের এখানে একটু পায়ের জয়েন্ট আছে, তো আমরা একটা জয়েন্ট লেস দিয়ে হাতাটা সেলাই করব। তো একটা জয়েন্ট লেস এই নিয়মে সেলাই করার পর উপরে উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। আর যদি আপনি নর্মাল হাতা সেলাই করেন, এই ক্ষেত্রে কামিজের সাইড যে নিয়মে সেলাই করেছেন ঠিক একই নিয়মে সেলাই করে নেবেন। এরপর কামিজের সাইডের পাড়টা আমরা হাতার এখানে জয়েন্ট করে নেব। তো জয়েন্ট করে এভাবে একটি সেলাই দিয়ে নিতে হবে। আবারও উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে হাতার ডিজাইনটা সেলাই করে নেওয়ার পর এবার আমাদের মুহুরিটা হেম করে নিতে হবে। মুহুরিটা হেম করার জন্য প্রথমে 3 সুতা পরিমাণ কাপড়টা ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে। এরপর উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে, একই নিয়ম। এরপর হাতাটা মাঝখানে ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি একটি হাতা সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একই নিয়মে দুই সাইডের দুটি হাতা সেলাই করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাই করার পর হাতাটা উল্টে নিতে হবে। হাতাটা এই নিয়মে উল্টিয়ে নেওয়ার পর এবার আমাদের আর্মহোলের সঙ্গে জয়েন্ট করে নিতে হবে। তো হাতা জয়েন্ট করার জন্য কাঁধের জয়েন্ট এবং হাতার মাঝের সেন্টার এই নিয়মে বসে নিতে হবে। এরপর হাতাটা ভিতরের দিকে ঘুরিয়ে নিতে হবে। এরপর এখানে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। তো কাঁধের জয়েন্ট থেকে 3 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টা টান রাখবেন, হাতার কাপড়টা লুজ রাখবেন। এরপর নিচের দিকে যখন চলে আসবেন তখন আপনার হাতা এবং বডির কাপড় দুটোই টান রাখতে হবে। এরপর অপর সাইডে এসে 3 থেকে 3.5 ইঞ্চি যখন থাকবে তখন হাতার কাপড়টা আবার লুজ রাখতে হবে। ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন।